নাঙ্গলকোটে সম্পত্তি নিয়ে বিরোধের জেরে বৃদ্ধাকে পিটিয়ে গুরুতর আহত করার অভিযোগ। কুমিল্লার নাঙ্গলকোটে সম্পত্তি নিয়ে বিরোধের জেরে দেলোয়ারা নামে এক বৃদ্ধা নারীকে পিটিয়ে গুরুতর আহত করার অভিযোগ উঠেছে তার আপন বোন শামসুন নাহার, বোনের জামাই আব্দুল মালেক, তার ছেলে শাহপরান, সাইফুল ইসলাম গংদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে উপজেলার মৌকরা ইউপির গোমকোট উত্তরপাড়া মৃত নুরুন নবীর বাড়িতে। জানা যায়, আহত দেলোয়ারা বেগমের মাতা নুরুন নাহার তার পৈতৃক সম্পত্তির ৭৫ ডিং মালিক হয়ে ২০০৮ সালে তার ৬ মেয়ের মধ্যে ৫ মেয়েকে সাবকবলা করে দেয়। অভিযুক্ত শামসুন নাহার তার সম্পত্তির ওয়ারিশ সূত্রে পাওয়া ১৩ ডিং জায়গা পূর্বেই বিক্রি করে। এরপর জালিয়াতির আশ্রয় নিয়ে একটি ভুয়া বিএস খতিয়ান তৈরি করে শামসুন নাহার তার অন্য বোনদের জায়গা দীর্ঘদিন যাবৎ জোরপূর্বক দখল করার পায়তারা করে আসছে। শনিবার বিকেলে দেলোয়ারা ও তার বোন শামসুন নাহার গংদের মধ্যে জায়গা নিয়ে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে তাকে পিটিয়ে গুরুতর আহত করে। বর্তমানে দেলোয়ারা নাঙ্গলকোট সরকারি হাসপাতালে ভর্তি রয়েছে। এই ব্যাপারে অভিযুক্তদের বাড়িতে গেলে শামসুন নাহার ও তার স্বামীকে পাওয়া যায়নি। তার ছেলে সাইফুল ইসলাম বাড়িতে থাকলেও এই ব্যাপারে কোনো কথা বলতে রাজি হয়নি। তিনি বলেন, আমরা বাবার অনুমতি ছাড়া কোনো কিছু বলবো না। News desk, CCN 24, Cumilla.
আমার আম্মা দেলোয়ারা বেগম। আমার নানার বাড়ির সম্পত্তি নিয়ে আমার এক খালা, খালাতো ভাইরা আর খালু তো ওরা আমার মাকে মারধর করছে, আমার মায়ের জায়গাগুলো দখল করছে, বাকি আমার অন্য খালাদের জায়গাগুলো সব উনি দখলে নিছে। ওনার মাত্র বাড়িতে 2.29 শতক জায়গা।
কারা কারা দখল করছে?
দখল করছে আমার মায়ের বোন শামসুন্নাহার, ছোট বোন, আর তার হাজব্যান্ড মালেক আর তার ছেলেরা, ওরা দখল করছে। তারপরে ওরা বিএস খতিয়ান করছেন, ভুয়া একটা খতিয়ান বানাই আনছে। ওই খতিয়ান দৃষ্টি ওরা বলতেছে ওরা জায়গা পাবে, জায়গা পাবে 2 শতক 29 পয়েন্ট। এখন পুরা বাড়ি 5 ঘন্টা বাড়ি পুরাটাই দখল করে রাখছে। আমার মা খালারা বাধা দিতে গেলে ওদের উপরে হামলা, মারধর। আমার মায়ের গতকাল কালকে সন্ধ্যার সময় ইফতারের আগে আগে লাইট দিয়ে পিটাইয়ে মাথা ফাটাই ফেলছে, রক্তাক্ত অবস্থা। আমি নাঙ্গলকোট সরকারি হাসপাতালে নিয়ে আসছি এবং আমি থানায়ও গেছি, থানায়ও দেখাই আসছি। এর আগেও আমি থানায় এবং সেনাবাহিনী কমান্ডারের বরাবরও আমি কয়েকটা অভিযোগ পাঠাইছি, কিন্তু আমরা কোনো বিচার পাই নাই। আর যে মারছে, যে ছেলে শাহপরান নিজাম আর তার বাপ মালেক, তারা এখন উল্টে আরও আসে আমাদের নামে থানায় কেস অভিযোগ দিতে আছে। আমরা ওদেরকে হামলা করি। অথচ আমার এক বৃদ্ধ নানি 115 বছর বয়স, আর আমার এক প্রতিবন্ধী খালা থাকে বাড়িতে। মাঝে মধ্যে আমার আম্মা আসে দেখাশোনা করতে, আমার আম্মা আসে কেন, এই জন্য তারা মারধর করে আমার আম্মারা বাইর করে দিয়ে আমাদের জায়গাগুলো দখল।
এখন আপনারা কি চাচ্ছেন এটা?
এখন আমরা চাচ্ছি আমরা এটা মানে সুন্দর সুষ্ঠু বিচার চাই এবং আসামিদের এই অপরাধের বিচার চাই। এরা কেউ ভালো না, এরা।
মোহাম্মদ নিজামুদ্দিন, নাঙ্গলকোট উপজেলা মানবাধিকার চেয়ারম্যান।
আমার আত্মীয় এখানে দেখলাম যে মানে আমাকে ভিডিওটা পাঠাইছে, ওনার মাথাটা ফাটে রক্ত গরুর মতো যাচ্ছে। তো এখন আমি এটা সুষ্ঠু বিচার চাই। ওনার উপরে যে মর্মান্তিক ঘটনা ঘটছে, ওনার উপর যে অত্যাচার অবিচার হয়েছে, আমি এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, এটার উপযুক্ত বিচার চাই আমি।
কে ওনার উপর কে হামলা চালাইছে, কিভাবে?
এই যে ওনার বোনফুতে হামলা চালাইছে, অগত্যভাবে মারধর করছে ওনাকে। এখন।